আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পূর্বের ক্লাসে আমি এই লজিক সার্কিটটি অঙ্কন করা দেখিয়েছিলাম। আজকে এই যে এই লজিক ফাংশন হতে এখানে একটি লজিক ফাংশন দেওয়া আছে এক্স সমান, এর পরিপ্রেক্ষিতে আমরা লজিক গেট কিভাবে অঙ্কন করব। এখানে সাধারণত তিনটা input P Q R, P Q R গুণ করে তার উপরে নট হয়েছে, মানে এটা দ্বারা একটি ন্যান্ড গেট অঙ্কন করতে হবে। ন্যান্ড গুণ মানে অ্যান্ড, অ্যান্ড এর উপরে নট যুক্ত করলে ন্যান্ড। আবার এখানে পি কিউ আর যোগ করে তার উপরে নট হয়েছে, অর্থাৎ যোগের উপরে নট মানে নর গেট, নর, অর এর উপরে নট, নর গেট। প্রথমে পি কিউ আর গুণ করব, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, এই তিনটা কি করব, গুণ করব, তার উপরে নট ব্যবহার করব। এখন গুণের জন্য তো অ্যান্ড গেট, প্রথমে গুণের জন্য AND gate, AND gate D এর মতো দেখতে গুণের কাজ করে। এইটার সাথে এই নটটা যুক্ত করার জন্য এখানে একটি নট যুক্ত করবো। তাহলে যে লাইনটা বের হলো হচ্ছে পি কিউ আর এর উপরে নট, আবার এইখানে P plus Q plus R এই তিনটা মিলে যোগ হয়েছে, যোগের উপরে নট বসেছে, মানে একটি নর গেট আঁকতে হবে এই তিনটি ইনপুট ব্যবহার করে। নতুন করে আর পি কিউ আর নিব না, এই তিনটে ইনপুট ব্যবহার করে। পি, এখান থেকে পি আমরা লাইন টেনে নিলাম, কিউ এই যে মাঝখান থেকে কিউ আমরা লাইন টেনে নিলাম, আর আর এস এই নিচ থেকে লাইন টেনে নিলাম, পি কিউ আর তিনটা মিলে আবার যোগ হয়েছে, যোগের উপরে নট বসেছে। যোগ করার জন্য এন্ড গেট, সরি যোগ করার জন্য অর গেট, অর চাঁদের মতো দেখতে, অরের উপরে এই নট, যোগ করার জন্য অর গেট, অরের উপরে এই নট. এখন ফাইনালি এটার ফলাফল এটার ফলাফলের মাঝখানে কিন্তু গুণ আছে, এই দুইটা আউটপুট মিলে আবার এখানে একটি গুণের এন্ড গেট অঙ্কন করবে, এরকম এন্ড গেট, not হবে না, শুধু এন্ড হবে, সেজন্য আমরা একটু ছোট করে নিই। অর্থাৎ এটার ফলাফল হচ্ছে এটা, এটার ফলাফল হচ্ছে এইটা, এই দুইটা মিলে কিন্তু গুণ হয়েছে, গুণের জন্য এন্ড গেট। এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে এক্স সমান এই মানটা। সহজ তাই না? অনেক সহজ, কিন্তু একটু খেয়াল রাখতে হবে। অর্থাৎ এইটা দিয়ে প্রথমে P Q R NAND gate অঙ্কন করলাম, এন্ড এর সাথে নট যুক্ত করে, আবার এইটার সাথে অর এর সাথে নট যুক্ত করে নর গেট অঙ্কন করলাম, এই দুইটা মিলে আবার শেষে গুণের জন্য এখানে এন্ড গেট অঙ্কন করলাম। আর একটা দেখি, এই যে এইখানে নটের উপরে নট, এটা কিভাবে অঙ্কন করবো তাই না? এখানে কিন্তু A not, B not, C not, D not সবগুলোর উপরে আলাদা আলাদা নট আছে, তার উপরে আবার টোটালের উপরে আরেকটা নট. কিভাবে অঙ্কন করবো লক্ষ্য করি।
প্রথমে আমরা একটা কাজ করি, এ একটা ইনপুট নিলাম, এ এর সাথে নট যুক্ত করে এখানে এ নট তৈরি করে নিব। যে লাইনটা বের হয় এটা কিন্তু এ নট. আবার বি একটা লাইন not যুক্ত করব, নট যুক্ত করে এখানে বি not হলো, এটা এ নট, এটা বি not. C একটা লাইন টানলাম, সি এর সাথে নট যুক্ত হবে, নট যুক্ত হবে, নট যুক্ত করে এখানে সি not তৈরি করে নিলাম। ডি একটা লাইন টানলাম, ডি এর সাথে নট যুক্ত করে ডি not তৈরি করে নিলাম। তাহলে আমরা এখানে বলতে পারি A A not, B B not, C C not, D D not, মানে এই লাইন not হয়েছে, এগুলো নট. এবারে সবগুলা মিলে গুণ হয়েছে, কিন্তু গুণের উপরে আরেকটা নট. গুণ করার জন্য আমরা একটু ছোট করে নিব, একটু ছোট করে নিয়ে গুণের জন্য অ্যান্ড গেট অঙ্কন করলাম, অ্যান্ড গেট ডি এর মতো দেখতে, এবং এই গুণের সাথে উপরে নট আছে সেজন্য নট যুক্ত করলাম। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এক্স সমান A not, B not, C not, D not, তার উপরে আরেকটা নট, এটা এক্স। এইভাবে আমরা লজিক সার্কিট থেকে লজিক ফাংশন অঙ্কন করতে পারি, লজিক গেট অঙ্কন করতে পারি, তাই না? এটাকে বলা হয় লজিক ফাংশন, এটাকে বলা হয় লজিক গেট। সমীকরণ থেকে বা লজিক ফাংশন থেকে লজিক সার্কিট এভাবে অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার সামনে এই চিত্রটি তুলতে চেষ্টা করছো, তুলে নাও, আমি আরেকটা শুরু করব।